আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে অনুশীলন অঙ্ক দেওয়া আছে সেখান থেকে হচ্ছে আমরা তিন নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে, তিন নম্বর এখানে পাঁচটি অঙ্ক দেওয়া আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এই পাঁচটি অঙ্কের যে সমাধান সেটি দিব। তো প্রথম পর্বে কিন্তু আমরা হচ্ছে এক নম্বর যে ছকটা দেওয়া আছে এটা পূরণ করেছিলাম, এবং হচ্ছে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এই দুই নম্বর যে এখানে যে অঙ্কগুলো দেওয়া ছিল চারটি, এগুলো কিন্তু সমাধান করেছিলাম, ঠিক আছে? অবশ্যই সেগুলো দেখে নিবা, আর ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্কটি দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে দেখো যেটি রয়েছে যে তোমাদের হচ্ছে তিন নম্বরে যেটি বলা হয়েছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। আমাদেরকে কি করতে বলা হয়েছে? প্রতিস্থাপন, ঠিক আছে? প্রতিস্থাপন পদ্ধতিতে কি করতে বলা হয়েছে? সমাধান করতে বলা হয়েছে এই পাঁচটি অঙ্ক, ঠিক আছে? তো এখানে দেখো এক নম্বর যেটি দেওয়া আছে seven x minus three y is equal to thirty one, তাই না? তো এটা অর্থাৎ এত সমান এত, তো আমাদেরকে কি করতে হবে? প্রতিস্থাপন পদ্ধতিতে এটা সমাধান করতে হবে। দুই নম্বর যেমন দেওয়া আছে যে এক্স প্লাস টু বা y minus three is equal to কত? ওয়াই এক্স মাইনাস ওয়ান, তাই না? আর তিন নম্বর যেটি দেওয়া আছে x by a plus y by b is equal to two, x plus b y is equal to a square plus b square, তাই না? তো এটা আমাদেরকে প্রতিস্থাপন করতে হবে। এবং চার নাম্বার যে দেওয়া আছে যে এক্স বাই হচ্ছে fourteen plus y is equal to কত? ওয়াই বাই হচ্ছে eighteen is equal to one, তাহলে এক্স প্লাস ওয়াই বাই হচ্ছে two plus three x plus five y is equal by হচ্ছে two is equal to two হবে। তো যা হোক, এবং পাঁচ number p x plus y is equal to কত? Q x minus y is equal to কত? Two P Q. তো এটা সমান এত আমাদেরকে ই করতে হবে, প্রতিস্থাপন পদ্ধতিতে এগুলো সমাধান করতে হবে। তো শুরুতে আমরা হচ্ছে এক নম্বর যেটি দেওয়া আছে seven x minus three y is equal to thirty one, nine x minus হচ্ছে five y is equal to forty one. তো যাই হোক, অনেকে হচ্ছে প্রথম পর্যায়ে না বুঝতে পারো, এই জন্য ভিডিওটি আরেকবার দেখবা, ঠিক আছে? প্রথম অবস্থায় না বুঝতে না পারো তো ভিডিওটি আরেকবার দেখবা, তাহলে দেখা যাচ্ছে তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এখন দেখো যে এক নম্বর যেটি দেওয়া ছিল seven x minus three y is equal to thirty one এবং nine x nine x minus হচ্ছে five y is equal to forty one. তো আমরা যদি সমাধান করি কিভাবে, তো এটারকে আমরা দিলাম এক নং সমীকরণ, আর নাইন এক্স মাইনাস হচ্ছে five y is equal to forty one, এটা আমরা আমরা ধরলাম কি দুই নং সমীকরণ। তো এক নং হতে পাই, এক নং হতে আমরা কি পাই? তো সেভেন এক্স আমরা লিখলাম থার্টি ওয়ান এবং প্লাস হচ্ছে কি থ্রি ওয়াই। এখানে থ্রি ওয়াই কীভাবে পেলাম? এই যে এখানে কিন্তু মাইনাস ছিল, তাই না? আমরা যদি সমান সমানের এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে এটা আমরা লিখতে পারি কত? থ্রি ওয়াই, বা হচ্ছে এক্স আমরা লিখলাম, তাহলে thirty one plus three y বা হচ্ছে কত সেভেন ডট ডট তিন নং সমীকরণ এটা আমরা ধরলাম। তো এখন খেয়াল করো খুব ভালোভাবে, যে এখন এক্স এর মান যদি দুইয়ের নং বসিয়ে পাই তাহলে এক্স এর মানটা আমরা কি করব, এই যে দুই নং আছে nine x minus five y is equal to forty one, এটা আমরা দুই নং হতে বসিয়ে পাই, কি পেলাম thirty one plus three y by হচ্ছে সেভেন মাইনাস হচ্ছে five y is equal to কত ফোরটি ওয়ান, তাই না? এটা আমরা এক্স এর মানটা, এই যে এক্স এর মানটা আমরা এত পেলাম, এটা হচ্ছে আমরা ওটা বসিয়ে পেলাম আর কি, ঠিক আছে। তো তারপর দেখো বা হচ্ছে এটাকে আমরা যদি ই করি ক্যালকুলেশন করি এত দ্বারা আমাদের হবে দুইশো উনআশি প্লাস অর্থাৎ তিন সাতটা তিন নং সাতাশ, ঠিক আছে, এই যে তিন নং সাতাশ হবে, তিন নং সাতাশ, তো আমাদের হচ্ছে সাতাশ ওয়াই হবে এবং বাই হচ্ছে কত seven minus five y is equal কত ফোরটি ওয়ান, অথবা আমরা লিখতে পারি সাতাশ ওয়াই প্লাস দুশো উনআশি মাইনাস থার্টি ফাইভ, ঠিক আছে, এই যে পাঁচ সাতটা পঁয়ত্রিশ থার্টি ফাইভ ওয়াই এই যেগুলো কত দুইশো সাতাশি, মানে উভয় পক্ষকে সাত দ্বারা গুণ করে, মানে এই পক্ষকেও সাত দ্বারা গুণ করা হয়েছে, এই পক্ষকেও সাত দ্বারা কি গুণ করা হয়েছে, এই যে একচল্লিশে তুমি তুমি সাত দ্বারা গুণ করো তাহলে দুইশো সাতাশি আসবে, বুঝতে পারছো? তো তারপর দেখো তাহলে আমরা লিখতে পারি এটা মাইনাস এইট ওয়াই প্লাস দুইশো উনআশি is equal to কত দুইশো সাতাশি, মানে এখান থেকে তুমি ক্যালকুলেশন করো এই যে সাতাইশ ওয়াই থেকে পঁয়ত্রিশ ওয়াই তুমি বাদ দাও কত থাকে মাইনাস এইট ওয়াই, আর থাকে দুইশো উনআশি, ঠিক আছে, তাহলে কত থাকে দুইশো, এই পাশে হচ্ছে দুইশো সাতাশি, এখানে রয়েছে যা আছে তাই, তো minus eight y is equal to কত দুইশো সাতাশি মাইনাস এই যে দুইশো উনআশি এটা এই পাশে চলে আসছে মাইনাস হয়ে, তো আমাদেরকে minus eight y is equal to কত এইট, তাহলে ওয়াই is equal to কত মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এখন ওয়াই এর মান তিন নং সমীকরণ বসিয়ে পাই, তো তিন নং আমরা যদি এক্স এর মানটা বসাই thirty one plus three into minus one by হচ্ছে সেভেন এবং বা হচ্ছে কি এক্স is equal to কত thirty one minus three bracket হচ্ছে বাই হচ্ছে অর্থাৎ সেভেন, ঠিক আছে, বা এক্স is equal to কত আঠাশ, এই যে একত্রিশ থেকে তিন বাদ দাও আঠাশ থাকে, বাই হচ্ছে সেভেন is equal to কত চার, তাই না? তো অতএব নির্ণয়ের সমাধান হচ্ছে এক্স ওয়াই is equal কত ফোর এবং মাইনাস ওয়ান, এই যে ফোর এবং কত আসছে প্রথমটা এই যে মাইনাস ওয়ান আসছে। তো আমাদের এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এখন দেখো দুই নম্বর অঙ্ক যেটি বলা আছিল এটা হচ্ছে দুই নম্বর এক্স প্লাস টু এবং y minus three is equal to কত ওয়াই এক্স মাইনাস ওয়ান এবং five x minus eleven y minus eight is equal to কত জিরো। তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক ছিল। তাই আমরা যদি করি দেখো এটাকে আমরা হচ্ছে আগের মতনই এটা ধরলাম আমরা এক নং সমীকরণ, এটাকে ধরলাম দুই নং সমীকরণ। তো এক নং হতে পাই এই যে এটা আমাদের এক নং, তাই না? এক নং হতে আমরা কি পেয়েছি তো এক্স ওয়াই, ঠিক আছে, X Y plus two y minus three x minus six, ঠিক আছে, এই যেগুলো কত এক্স ওয়াই মাইনাস ওয়াই। তো এটা আমরা হচ্ছে এক নং হতে পেয়েছি, কিভাবে পেয়েছি এক্স দ্বারা ওয়াইকে আমরা হচ্ছে অর্থাৎ গুণ করে X Y plus two Y, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা পেয়েছি। তো তারপর দেখো বা X Y plus two Y minus three X minus six minus X Y plus Y তো is equal to zero, তাই না? বা হচ্ছে three Y is equal to কত থ্রি এক্স প্লাস সিক্স, তাহলে বা হচ্ছে ওয়াই is equal to কত X plus two dot dot তিন। তো এটা আমাদের তিন নং সমীকরণ। তো এখন ওয়াই এর মান আমরা হচ্ছে দুই নং বসিয়ে পাই। তো ওয়াই এর মানটা হচ্ছে আমরা দুই নং এর যে সমীকরণ সেটা বসিয়ে পাই। তো five X minus eleven X plus two minus eight is equal কত জিরো। এটা আমরা হচ্ছে দুই নং সমীকরণ ওয়াই এর মান পেয়েছি আমরা হচ্ছে দুই নাম্বার যে সমীকরণটা রয়েছে, ঠিক আছে, এই যে এটা এটা হচ্ছে আমরা বসিয়ে পেয়েছি, ঠিক আছে, যেটা। তো বা হচ্ছে five X minus eleven X minus অর্থাৎ twenty two minus eight is equal to zero. তাহলে মাইনাস সিক্স মানে ইলেভেন এক্স থেকে তুমি হচ্ছে ফাইভ অর্থাৎ প্লাসের হচ্ছে ফাইভ এক্স মাইনাস হচ্ছে কত ইলেভেন, তাহলে মাইনাসের হচ্ছে সিক্স এক্স থাকে। তো is equal to আমরা বাইশ লিখলাম, বাইশ এই পাশে চলে আসে, তার মানে হচ্ছে প্লাস হয়ে আসবে, আর প্লাস এই পাশে চলে আসে যদি এইট, ঠিক আছে। তাহলে আমাদেরকে যদি বাইশ আর আট গুণ করো তাহলে তিরিশ হয়, থার্টি হয়। তাহলে আমরা যদি এক্স নিই তাহলে এটা আমাদের এই পাশে নিয়ে আসলে কি হয় মাইনাস ফাইভ হয়, ঠিক আছে, পাঁচ ছয় তিরিশ। তো এখন এক্স এর মান আমরা তিন নংয়ে বসিয়ে পাই। তো তিন নাম্বারটা তোমরা হচ্ছে বসাবে Y is equal to minus five plus two is equal কত মাইনাস থ্রি। অতএব নির্ণয়ের সমাধান এক্স ওয়াই is equal কত মাইনাস ফাইভ এবং কি মাইনাস থ্রি। এই যে মাইনাস থ্রি আসছে আর মাইনাস ফাইভ আসছে, এই যে মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি, ঠিক আছে। তো আমাদের দুই নম্বর অঙ্কটি হয়ে গেল। এখন দেখো তিন নম্বর যেটি বলা আছে X by A plus Y by হচ্ছে B is equal to two এবং A X plus B Y is equal to S square plus B square, তাই না? তো এটা আমাদের যদি ই করি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করি তাহলে দেখো কি হয়। তো আমাদের এটা দেওয়া আছে। তো আমরা প্রথমটা দিলাম এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টা হচ্ছে কি দুই নম্বর সমীকরণ। তো এক নং হতে পাই, এক নং হতে আমরা কি পেয়েছি এক্স বি, ঠিক আছে, plus Y A is equal to two A B. তো এক নং এর উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করে, ঠিক আছে, তুমি এ বি এ বি দ্বারা তোমরা কি করবা, এই পাশেরটাও গুণ করবা, এই পাশেরটাও গুণ করবা, ঠিক আছে। এই পাশেরটা গুণ করলে আসে কি এ বি দ্বারা তোমরা হচ্ছে গুণ করবা, এক্স বি আসে is equal to কত আছে ওয়াই এ। আর এখানে এ বি দ্বারা যেহেতু গুণ করা হয়েছে টুকে তুমি যদি গুণ করো টু এ বি হবে। তো বা হচ্ছে X B is equal to two A B minus Y A, তাহলে বা হচ্ছে X Y X is equal to two A হচ্ছে মাইনাস ওয়াই এ বাই হচ্ছে কি বি ডট ডট তিন নং উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করে, তো এটাকে কিন্তু ভাগ করা হয়েছে। এখন এক্স এর মান হচ্ছে দুই নং বসিয়ে পাই। তো এ আমরা হচ্ছে যদি নেই আর two A minus Y A, তারপর হচ্ছে বাই হচ্ছে B plus B Y is equal to S square plus B square, তাই না? তো is equal to এ আমরা হচ্ছে এটাকে যদি গুণ করি তাহলে মাইনাস ওয়াই এ বাই হচ্ছে বি ডট A plus B Y is equal to S square plus B square, তাহলে মাইনাস আমাদেরকে ওয়াই এ থাকে এবং হচ্ছে বি ইন্টু হচ্ছে A is equal to S square plus B square minus A into two A minus B Y, এটাকে এই পাশে নিয়ে আসছি মাইনাস হয়ে আসছে, ঠিক আছে। বা হচ্ছে কত মাইনাস ওয়াই এ বাই হচ্ছে B dot A is equal to S square plus B square minus two S square, যে টু এ দ্বারাই যদি আমরা গুণ করি টু স্কোয়ার হয় এবং মাইনাস বি ওয়াই থাকে। তো তারপর থেকে আবার যদি নেই আমরা বি স্কোয়ার থাকে, এখান থেকে যদি আমরা কাটাকাটি করি বা হচ্ছে বাদ দেই তাহলে আমরা হচ্ছে বি স্কোয়ার থাকে মাইনাস এ স্কোয়ার, ঠিক আছে। এখানে একটা স্কোয়ার আছে, এখানে টু এ স্কোয়ার আছে, অর্থাৎ মাইনাসের, তাহলে মাইনাসের একটা থাকে, মাইনাসের স্কোয়ার মাইনাস বি ওয়াই। তারপর যদি আমরা আবার করি বি কমন নেই তাহলে B square minus square minus B Y থাকে, এবং তারপর যদি আমরা এটা করি এখানে যে এ এ এ স্কোয়ার, ঠিক আছে, minus Y square is equal to B cube হয়েছে। কেন কিউব হয়েছে? কারণ বি দ্বারা তুমি বি স্কোয়ারকে অর্থাৎ যদি গুণ করো বি কিউব হবে, মাইনাস হবে, মাইনাস হচ্ছে এ স্কোয়ার বি হবে, ঠিক আছে। এটাকে কিন্তু গুণ করা হচ্ছে, তার মধ্যে কি হবে minus B square B A B B square হবে এবং ওয়াই থাকবে সাথে, এবং বা হচ্ছে কি minus Y square plus B square Y is equal কত বি, এখানে আমরা যদি আবার বি কমন নেই তাহলে কি স্কোয়ার মাইনাস অর্থাৎ বি স্কোয়ার মাইনাস স্কোয়ার, তাহলে বা হচ্ছে ওয়াই যদি কমন নেই B square minus square is equal কত বি কমন নিলে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার, বা হচ্ছে Y is equal to B থাকে, ঠিক আছে, ওয়াই is equal to শুধু বি থাকবে। এখন বি এর মান হচ্ছে তিন নং বসিয়ে পাই, তিন নং হচ্ছে তুমি সমীকরণটা বসাবে, এটা অর্থাৎ এটা বসাবে, বা হচ্ছে এস এক্স is equal কত two A minus A is equal to A, অতএব নির্ণয়ের সমাধান হচ্ছে এক্স ওয়াই কত হবে এ বি, ঠিক আছে। তো যাই হোক আমাদের হচ্ছে তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। চার নম্বরটা দেখো এক্স বাই হচ্ছে fourteen plus Y eighteen is equal to one, এবং হচ্ছে কত এক্স প্লাস ওয়াই বাই হচ্ছে টু এবং প্লাস হচ্ছে কি three X plus five Y by হচ্ছে টু is equal to two. তো এটা আমরা যদি প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করি দেখো কি হবে। তো এটাকে আমরা আগের মতনই এক নম্বর সমীকরণ ধরবো, অর্থাৎ প্রথমটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ যেখানটায় এটা আমাদের এক নম্বর সমীকরণ ধরলাম, এটা হচ্ছে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। তো ধরার পরে দেখো তে দুই নং এর উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে পাই, এই যে দুই নং এর উভয় পক্ষকে, ঠিক আছে, এটা এটাকে আমরা কি করব উভয় পক্ষকে মানে সমান সমানের এই পাশেরটা এই পাশেরটা দুই নং দুই দ্বারা গুণ করবো, তাহলে আমরা কি হয় X plus Y plus three X plus five Y এই যেগুলো কত ফোর হয়েছে, কেন হয়েছে এই যে দুই দুগুণ চার দুই দ্বারা গুণ করে, তাহলে বা হচ্ছে ফোর এক্স অর্থাৎ এ এক্স আর হচ্ছে থ্রি এক্স মানে চারটা এক্স প্লাস হচ্ছে কি সিক্স ওয়াই, এখানে একটা ওয়াই আছে এখানে পাঁচটা, six Y is equal to four, অথবা হচ্ছে কি two X plus three Y is equal to কত টু, এবং two X plus two minus three Y X is equal to কত two minus three Y by হচ্ছে টু, তিন নম্বর সমীকরণ। তো এখন এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই, তো আমরা হচ্ছে এক নংয়ে বসিয়ে পাবো এত, বা হচ্ছে নাইন যদি কমন নেই তাহলে two minus three Y plus fourteen Y is equal to দুশো বান্ন, উভয় পক্ষকে দুশো বান্ন দ্বারা গুণ করে, ঠিক আছে। তো বা হচ্ছে এইটিন মাইনাস সাতাশ Y plus fourteen Y is equal to কত দুশো বান্ন, তো বা হচ্ছে কি মাইনাস Thirteen Y is equal কত দুশো বাহান্ন মাইনাস এইটিন বা হচ্ছে minus thirty one Y is equal কত দুশো চৌত্রিশ, অর্থাৎ আঠারো বাদ দেবে দুশো বাহান্ন থেকে, তাহলে ওয়াই is equal to কত থাকে আমাদের আঠারো, মাইনাস আঠারো থাকে, ঠিক আছে। তো এটা আজকে এই থার্টিনকে আমরা যদি ভাগ করি মাইনাস আঠারো থাকে। এখন ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে পাই এক্স is equal to কত, আমরা হচ্ছে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো টু মাইনাস একটা আমরা গুণ করবো, ঠিক আছে, এটা গুণ চিহ্ন, ব্র্যাকেট হচ্ছে মাইনাস এইটিন, তারপরে হচ্ছে বাই হচ্ছে কত two is equal to two plus fifty four, bracket হচ্ছে বাই হচ্ছে টু is equal to কত, এটাকে আমরা যদি ই করি ছাপ্পান্ন বাই হচ্ছে টু is equal to অর্থাৎ আঠাশ, অর্থাৎ নির্ণয় সমাধান হবে এক্স ওয়াই অর্থাৎ is equal to কত আঠাশ মাইনাস এইটিন। তো যা হোক, এটা হচ্ছে আমাদের চার নাম্বারটা হয়ে গেল। এখন দেখো সর্বশেষ পাঁচ নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে পি is equal to হচ্ছে পি সমান কত, আচ্ছা পি সমান না, পি আমরা যদি হয় X plus Y is equal to কত Q X minus Y is equal to two P Q, এটা আমরা প্রতি পদ্ধতি হচ্ছে সমাধান করব। তো চল আনসারটা দেখা যাক। তো প্রথমটা হচ্ছে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম, এটুকু এটুকু এক নম্বর সমীকরণ ধরলাম, এটুকু হচ্ছে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। তো দেখো P X plus Y is equal to কত টু পি কিউ এক নম্বর সমীকরণ, আর Q X minus Y is equal to two P Q দুই নম্বর সমীকরণ। তো এক নম্বর হতে কি পাই এক্স প্লাস ওয়াই যে টু পি কিউ আর টু কিউ এবং এক্স is equal to two Q minus Y তিন নম্বর সমীকরণ। তো এখন হচ্ছে এক্স এর মান দুই নং বসিয়ে পাই, তো Q two Q minus Y minus অর্থাৎ মাইনাস ওয়াই অর্থাৎ is equal to two P Q, বা হচ্ছে কিউটা কমন যদি নেই তাহলে আমাদেরকে two Q minus two Y, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, টু ওয়াই হয়, এই যেগুলো কত যা আছে তাই থাকবে, এবং বা হচ্ছে কি যে কিউকে আমরা যদি ই করি কিউ স্কোয়ার বাই হচ্ছে আমাদের Q minus Y is equal to কত টু পি কিউ বাই হচ্ছে Q minus Y is equal to P minus Y is equal to P minus Q বা হচ্ছে Y is equal to Q minus P. এখানে এক্স এর মান হচ্ছে তিন নং বসিয়ে পাই হচ্ছে X is equal to two two Q minus Q minus P is equal to two Q minus Q plus P is equal to Q plus P, অর্থাৎ নির্ণয় সমাধান হবে X Y is equal to কত Q plus P Q minus, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের অঙ্কটি হয়ে গেল। তো আমরা হচ্ছে পরবর্তী পর্ব হচ্ছে আমরা চার নাম্বার অঙ্কগুলো সমাধান করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। তো ভিডিওটি আরেকবার দেখবা তাহলে বুঝতে পারবা, ঠিক আছে। যখন তোমরা শুরু করবে প্রথমটা বুঝবে, পরেরগুলো কিন্তু একই সিস্টেম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো বিষয়টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।